আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আপনারা চিপেস্ট প্রাইসের মধ্যে ভালো মানের থ্রি পিস কোথা থেকে পেয়ে থাকবেন। যারা আমাদের চ্যানেলে নতুন হয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পুরাতন সাবস্ক্রাইবার তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
এগুলোর প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র ৫৫০ টাকা করে পাইকারি মূল্য। এই খুচরা মূল্য ৫৫০ টাকা, ৭০০ টাকা এরকম বিভিন্ন রেটের রয়েছে। আপনারা এখান থেকে চিপেস্ট প্রাইসের মধ্যে ভালো মানের প্রোডাক্টের আশা করতে পারেন। আর এখানে বিভিন্ন কোয়ালিটি ফুল প্রোডাক্ট আছে যেগুলো আপনারা চিপেস্ট প্রাইসের মধ্যে পেয়ে থাকবেন। এই তিনটার প্রথম যে চারটা প্রোডাক্ট দিতে পারছেন, চারটা প্রোডাক্টের প্রাইস পড়বে প্রায় ৫৫০ টাকা প্রাইসটা। কাপড়ের মানটা মোটামুটি হবে, কিন্তু কাপড়ের রং উঠবে না, তারা এতটুকু গ্যারান্টি দিয়ে দিবে। কাপড়ে কোনো প্রকার রং উঠবে না এবং প্রোডাক্টের যে ফ্রন্ট সাইডটা সেটা খুবই ভালো লাগছে। খুবই চিপেস্ট প্রাইসের মধ্যে আপনারা এই ভালো মানের প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন। এবং তাছাড়া এখানে আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে যেগুলো আপনারা চিপেস্ট প্রাইসের মধ্যে অবশ্যই পাবেন। ৫৫০ টাকা অনলি প্রাইস, অনলি ৫৫০ টাকা প্রাইসটা মাত্র। আর কাপড়ের রং উঠবে না, এতটুকু তারা গ্যারান্টি দিয়ে দিবে। আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার পাবেন আপনারা, কালার রয়েছে কাপড়ের। আমি আপনাদের ধরে চেক করে দেখাচ্ছি, আমি চেক করেছি কাপড়ের মানটা ভালো মানের হবে, তারপর আপনারা চেক করে নেবেন। আর এখান থেকে আপনারা অবশ্যই ভালো মানের প্রোডাক্ট পাচ্ছেন, কারণ এখান থেকে তারা পাইকারি এবং খুচরা দুটোটাই সেল করে থাকে। তারা এই প্রোডাক্টগুলো সাপ্লাই করে থাকে এবং তারা ইম্পোর্ট করে থাকে এই প্রোডাক্টগুলি। তারা ইম্পোর্টার এবং সাপ্লায়ার। বিভিন্ন কান্ট্রি, বিভিন্ন গার্মেন্টস থেকে তারা এই প্রোডাক্টগুলি সাপ্লাই ইম্পোর্ট করে থাকে। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ৫৫০ টাকা, অনলি ৫৫০ টাকার মধ্যে আপনারা এই ভালো মানের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আমি ক্যাটালগ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ক্যাটালগটা, ৫৫০ টাকা অনলি প্রাইস, অনলি ৫৫০ টাকার মধ্যে আপনারা এই ভালো মানের প্রোডাক্টগুলো পাবেন। এবং এখানে আরও বিভিন্ন কোয়ালিটি আছে, কাপড়ের মান প্রত্যেকটা ভালো মানের হবে, ৫৫০ টাকার মধ্যে পাচ্ছেন। আর ভিউয়ার্স, এটি গুরুত্বপূর্ণ কথা, কাপড়ে কোনো রং উঠবে না। আবার এখানে ৩৫০ টাকা দামের পাইকারি মূল্যে প্রোডাক্টগুলো সেল করে থাকে, যেগুলো ৫৫০ টাকা বলা হয়েছে। প্রত্যেকটার পাইকারি মূল্য হচ্ছে ৩৫০ থেকে ৪০০ টাকা, ৪৫০ টাকা। আপনার এগুলো পাইকারি দামে নিলে বেশি লাভবান হতে পারবে। এই গ্রিনের মধ্যে প্রাইসটা হচ্ছে ৫৫০ টাকা অনলি প্রাইস।
প্রাইসটা হবে অনলি ৫৫০ টাকা। আপনারা ৫৫০ টাকার মধ্যেই ভালো মানের প্রোডাক্টগুলো পাবেন।
এখানে বেশ বিভিন্ন রেটের রয়েছে, আপনারা বিভিন্ন রেটের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুবই স্বল্প মূল্যে আপনারা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন এবং চিপেস্ট প্রাইসের মধ্যেও।
এগুলো ৫৫০ টাকা অনলি, ৫৫০ টাকা প্রাইস, অনলি ৫৫০ টাকা। দেখতে পাচ্ছেন এখানে অনেক কোয়ালিটি আছে, হাই ডেফিনেশন প্রোডাক্ট এবং লো ডেফিনেশন প্রোডাক্ট, বিভিন্ন প্রোডাক্টের কালেকশন আছে, সেগুলো আপনারা চিপেস্ট প্রাইসের মধ্যে অবশ্যই পেয়ে থাকবেন। আবার তাছাড়া এখানে আরও কিছু কোয়ালিটি আছে যেগুলো আপনারা স্বল্প মূল্যে পাবেন। দেখতে পাচ্ছেন দুটি প্রোডাক্ট, এই দুটি প্রোডাক্টের প্রাইসটা পড়বে প্রায় ৭০০ টাকা প্রাইস পড়বে। খুচরা মূল্য হচ্ছে ৭০০ টাকা, অনলি 700। আর কাপড়ের যে ডেকোরেশন এবং কাপড়ের যে ডিজাইনগুলো খুবই মারাত্মক লেভেলের। আরও এখানে অনেক ডিজাইন আছে, সেগুলো আপনাদের অনেক পছন্দ হবে। এবং ব্যবসায়ী ভাইদের জন্য বলছি আপনারা এখান থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন, অথবা আমার চ্যানেলে থ্রি পিসের আরও অনেক ভিডিও আছে, সেখান থেকে চাইলে আপনারা সেখান থেকেও প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা উপর ডিপেন্ড করে থাকে। কিন্তু আমি সর্বোচ্চ ট্রাই করি যে আপনারা চিপেস্ট প্রাইসের মধ্যে ভালো মানের প্রোডাক্টটা কোথা থেকে সংগ্রহ করলে আপনাদের জন্য সুবিধার্থ হবে। আর যারা খুচরা কাস্টমার তারা এখান থেকে সংগ্রহ করলে ভালো হবে, কারণ এখান থেকে ৫৫০ টাকার মধ্যে খুবই স্বল্প লাভে তারা সেল করছে এই প্রোডাক্টগুলি। আর ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং এখান থেকে আপনারা চিপেস্ট প্রাইসের মধ্যে ভালো মানের প্রোডাক্ট পেয়ে থাকবেন ও আরও কালেকশন আছে চিপেস্ট প্রাইসের মধ্যে, সেগুলো আপনারা পেয়ে থাকবেন এবং বিভিন্ন রেটের রয়েছে। আপনারা সরাসরি এক কাজ করবেন, দোকানে আসবেন, দোকানে এসে অ্যাড্রেস দোকানে আসবেন, ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন। দোকানের ম্যানেজার হচ্ছে মোহাম্মদ রাকিব ভাই এবং শর্ট ম্যানেজার হচ্ছে মানে দ্বিতীয় সেকেন্ড ম্যানেজার হচ্ছে মোহাম্মদ আলম চাচা। আর এখানে কিছু কালেকশন আছে, এগুলো প্রাইস পড়বে প্রায় ৮০০ টাকা করে। খুচরা মূল্য ৮০০ টাকা, পাইকারি মূল্য হচ্ছে ৩৫০ টাকা। সরি, ৩৫০ টাকা না, ৫৫০ টাকা পাইকারি মূল্য। ভাই ৫৫০ টাকা এই পাইকারি ফিক্সড প্রাইস? হ্যাঁ বিয়াস, ৫৫০ টাকা হচ্ছে ভাই পাইকারি ফিক্সড প্রাইস পড়বে। আর এখানে অনেক থ্রি পিসের অনেক কালেকশন আছে। আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই অ্যাড্রেস পেয়ে থাকবেন, সেখান থেকে আপনারা অ্যাড্রেস সংগ্রহ করবেন।
অ্যাড্রেস সংগ্রহ করে আপনাদের মনের মতো পছন্দের প্রোডাক্ট নিয়ে যাবেন। এটা হচ্ছে দোকানের অ্যাড্রেসটা, Jannat Collection.